আসসালামু আলাইকুম, Gaffar Computer পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার অনেক কাস্টমার আছে যারা আমার কাছে উইন্ডোজ সেটআপ দিয়ে বাসায় বা অফিসে নিয়ে প্রিন্টার সেটআপ দিতে পারে না, বা অনেকেই প্রিন্টার সেটআপ দিতে যেয়ে সমস্যায় পড়ে যায়। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিন্টার অন করে ডাটা কেবলের মাধ্যমে প্রিন্টারটি কম্পিউটারে কানেক্ট করে ড্রাইভারটি ইনস্টল করতে হবে। প্রিন্টারে ডাটা কেবল কানেক্ট করলাম, পাওয়ার কেবল কানেক্ট করলাম, প্রিন্টারের পাওয়ার কেবলটি মাল্টিপ্লাগে কানেক্ট করে নিলাম। কম্পিউটারের ইউএসবি পোর্টে প্রিন্টারের ডাটা কেবলটি কানেক্ট করে দিলাম। প্রিন্টারের পাওয়ার সুইচ অন করে দিলাম। কম্পিউটার স্ক্রিন থেকে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে যেয়ে সার্চ অপশনে লিখব printer driver H P one zero seven A download লিখে ইন্টারে চাপব। প্রিন্টার ড্রাইভারটি সার্চিং হচ্ছে। এই তো দেখতে পাচ্ছ সামনে চলে আসছে H P laser one zero seven A software and driver. এখানে ক্লিক করে দিলাম, চলে আসছে welcome to software and drivers for H P laser one zero seven A. এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে এই তো দেখতে পাচ্ছ লেখা আছে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলাম। এই নিচে দেখতে পাচ্ছ H P laser one zero three one zero seven E X E ড্রাইভারটি download হচ্ছে। কিছুক্ষণ সময় ওয়েট করো, ড্রাইভারটি ডাউনলোড হয়ে গেল। এখন ড্রাইভারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার ড্রাইভারটি। এখন ড্রাইভারটিকে আমি কপি করে এখন ড্রাইভারটিকে আমি কপি করে ডেস্কটপে এসে একটি নিউ ফোল্ডার করলাম। নিউ ফোল্ডারে লিখে দিলাম ওয়ান জিরো সেভেন। ফোল্ডারটি ওপেন করে এখানে পেস্ট করে দিলাম। দেখতেই পাচ্ছ ড্রাইভারটি পেস্ট হয়ে গেল। এখন ড্রাইভারটির উপরে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার, এখানে এক্সট্রাক্ট করে নিব। দেখতেই পাচ্ছ ড্রাইভারটি এক্সট্রাক্ট হচ্ছে, ড্রাইভারটি এক্সট্রাক্ট হয়ে গেল। এখন আমি এই ড্রাইভারটিকে প্রিন্টারের সাথে ইনস্টল দিব। স্টার্টে ক্লিক, এখান থেকে যাব device and printers, device and প্রিন্টার্সে click করলাম। দেখো এখানে আরেকটি নতুন উইন্ডো চলে আসছে। এখানে অনেকগুলো অপশন আছে এবং নিচে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে H P laser one zero seven W. উপরে দেখতে পাচ্ছ add a device, add a printer. এখান থেকে অ্যাড এ প্রিন্টারে ক্লিক করলাম, নতুন আরেকটি উইন্ডো চলে আসলো। এখান থেকে অ্যাড এ লোকাল প্রিন্টারে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ আরেকটি উইন্ডো চলে আসলো। এই উইন্ডো থেকে ইউজ অ্যান এক্সিস্টিং পোর্ট, এই পোর্ট থেকে L P T one printer port pop up মেনুতে ক্লিক করব। এই পপ আপ মেনু থেকে U S B zero zero one select করে নেক্সটে ক্লিক করব।
নতুন আরেকটি উইন্ডো চলে আসলো। এখান থেকে have disk click করে ব্রাউজারে ক্লিক করব। প্রিন্টারের ড্রাইভারটি কপি করে ডেস্কটপে রাখছিলাম, এখন আমি ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে দেখতে পাচ্ছ একশো সাতে চলে আসলাম। এখান থেকে প্রিন্টার, প্রিন্টার থেকে এসপিএল, এসপিএল থেকে দেখতে পাচ্ছ S H J two M select করে ওপেনে ক্লিক করে ওকে। এখানে দেখতে পাচ্ছ H P laser one zero three একশো সাত ড্রাইভারটি সিলেক্ট করে নেক্সট, নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ ড্রাইভারটি ইনস্টল হচ্ছে। এই দেখতে পাচ্ছ ড্রাইভারটি ইনস্টল হয়ে গেল। আর এখানে লেখা আছে you have successfully added H P laser one zero three one zero seven one zero eight. তো এখানে নিচেই লেখা আছে প্রিন্টার এ টেস্ট পেজ। তো আমি একটি টেস্ট পেজ প্রিন্ট দিয়ে দেখব প্রিন্টারের ড্রাইভারটি কম্পিউটারে ঠিকঠাক মতো ইনস্টল হয়েছে কিনা। প্রিন্টের টেস্ট পেজে ক্লিক করলাম, a test page has been sent to your printer, একটি মেসেজ চলে আসছে এবং নিচে দেখতে পাচ্ছ printer H P laser one zero three one zero seven one zero eight. দেখতেই পাচ্ছ টেস্ট পেজটি প্রিন্ট দেওয়ার পর প্রিন্টারের লাইটটি গ্লো হচ্ছে, আর এই দেখতে পাচ্ছ আমার টেস্ট পেজটি প্রিন্ট হয়ে বাইর হইল। তাহলে বন্ধুরা দেখতেই পারলা কিভাবে একটি প্রিন্টার কম্পিউটারের সাথে সেট করতে হয়। ফিনিশ করে দিলাম, ফিনিশ হয়ে গেল। কম্পিউটারের যে কোনো যন্ত্রাংশ, ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার, ডেস্কটপের motherboard repair, keyboard, mouse, hard disk, S S D, RAM, toner এবং কম্পিউটারের যাবতীয় যন্ত্রাংশ যদি প্রয়োজন হয় তাহলে Gaffar কম্পিউটারে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আরও এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাকে কমেন্টস করে জানিয়ে দিন আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান।